এই দেখেন এখানেও কিন্তু এই দেখেন ফল সেট হয়েছে। ডেকোপেনটাও কিন্তু বারো মাসি একটা জাত, ঠিক আছে। এই যে আরো আছে, এই যে এটা আবার একটু ছোট। এটা হচ্ছে সাউথ আফ্রিকান ইয়েলো। যেহেতু আমার সাউথ আফ্রিকান ইয়েলোর অনেক বড় বাগান আছে, সেই বাগানের ভিতরে দুই তিনটা গাছের আমি একটু আলাদা মানে ব্যতিক্রম মতো আমার কাছে মনে হয়েছে, যেটা অন্তত বছরে দুইবার থেকে তিনবারও ধরে। দুইবার ওই গাছটাতে আমি পাইছি, সেই জাতেরই ডাল নিয়ে এসে গ্রাফটিং করার পর আমি এটাতে আমি দুইবার করেই পাচ্ছি। এটা হচ্ছে প্রথমে ধরছিল, কিন্তু দ্বিতীয়বারেরটা আমি দেখাইতে পারছি না, কারণ লাল মাকড়ের আক্রমণে আমার সব গুটি ঝরে গেছে। এটার মাস দুয়েক পরে এটা কালার চলে আসবে এবং এটা রস শুকায় না। সাউথ আফ্রিকান ইয়েলো এটা বাণিজ্যিক বাগান করার জন্য একটা ভালো জাত, প্রচুর বেয়ারিং এই জাতটার, সাউথ আফ্রিকান ইয়েলো।